বস্ত্র, শীত বস্ত্র দেওয়া হবে, আপনারা জানেন। তবে আমরা নীতিগত বলুন, আদর্শগত বলুন, একটা জিনিস থেকে আমরা একটু দূরে থাকতে চাই। কি ভলেন্টিয়ার ভাইরা বাইরে দাঁড়ান তো, এই দড়ির বাইরে বস্ত্র, শীত বস্ত্র দেওয়া হবে, আপনারা জানেন। তবে আমরা নীতিগত বলুন, আদর্শগত বলুন, একটা জিনিস থেকে আমরা একটু দূরে থাকতে চাই। কি ভলেন্টিয়ার ভাইরাও বাইরে দাঁড়ান তো, এই দড়ির বাইরে চলে যান ভলেন্টিয়ার ভাইরাও। একটা শীত বস্ত্রের দাম কত হবে? আড়াইশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা। স্টেজে তুলে দশজন মিলে ধরবে, আর ওইদিকে গরিব মানুষটা নেবে, ছবি তুলে ভাইরাল হবে ওই ফুটে। রাজনীতি আইএসএফ করতে চায় না। অনেক সময় কি হয়, স্টেজে রাখতে হয়, না রাখলে বলে বস্ত্র বিতরণ করছো, বস্ত্রই নেই বলে আমাদের আবার সমালোচনা করবে, সমস্যা অনেক। দেখুন, আমরা একটু মূল্যবোধের রাজনীতি করতে চাইছি। মানুষের গরিবী অসহায়ের সুযোগ নিয়ে আমি মার্কেটিং করব, ওই রাজনীতি আমরা করতে চাইছি না। যার দরকার যদি স্টেজ থেকেও দেওয়া হয়, ক্যামেরা বন্ধ করে আমরা সেখানে গিফটগুলো দিই। আমরা প্রতীকী হিসাবে আমাদের দলের নেতৃত্বদের হাতে আমরা তুলে দিই যে এটা আপনারা, এই সূচনা হলো। এটা নিয়ে সকাল থেকে এখানে প্রোগ্রাম চলছে, রক্তদান শিবিরের প্রোগ্রাম হয়েছে আনিস খানের স্মরণে। আপনারা জানেন আপনাদের ছেলে আনিসের ওপরে কিভাবে প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল, ওটা আপনারা ভালো করে জানেন, এবং তাকে প্রাণও মেরে ফেলা হয়েছিল। তার স্মরণে রক্তদান শিবির, প্রায় কত রক্তযোদ্ধা, একশো সত্তরের অধিক রক্তযোদ্ধা রক্ত দিয়ে আনিসকে স্মরণ করেছে। এখন অধিকার সভা, ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য, সাথে সাথে এসআইআর নিয়ে যেভাবে নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে এটার প্রতিবাদে। আপনার ম্যাপিংয়ে আপনার নাম চলে এসেছে, ম্যাপিং ঠিক হয়ে গিয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের একটা ভুল নির্দেশনাতে আমি বলবো আপনাকে আমাকে পেরেশানির মধ্যে করা হচ্ছে। নামের বানান ভুল, আকার একার ভুল, আগে পরে ভুল, এই নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। বয়স্ক লোক যাকে শুনানিতে ডাকা হচ্ছে, বাইরের রাজ্যে যারা আছে তাদেরকে শুনানিতে ডাকা হচ্ছে। ইতিপূর্বে আমরা ভারবালি এটাকে প্রতিবাদ করেছিলাম, এখন ওই বিষয়টা সুরাহা হয়েছে। কিন্তু যাকে ইচ্ছা তাকে শুধু একার ওকার ভুলের জন্য যেভাবে হয়রানি করা হচ্ছে, এটাও বন্ধ করতে হবে, অন্যথায় এর জবাব কিন্তু আমরা নেব। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে আমি এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে রেখেছি। আমার যে উকিল সাহেব আছেন তাকে এই বিষয়বস্তুটা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন এক্স্যাক্ট কি কি হচ্ছে, কোন কোন জায়গায় সমস্যা মনে হচ্ছে, কোন কোন জায়গায় বিভ্রান্ত করছে মনে হচ্ছে, ওইটা নোট করে পাঠাতে, প্রয়োজনে নতুনভাবে মামলা করতে পারি অথবা যে মামলা চলছে তার সাথে এটা আমি অ্যাড করে দেব। কিন্তু আপনাদের বলবো, অহেতুক ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। ভোটার লিস্টে নাম তোলা থাকা নিয়ে নাগরিকত্বের জাস্টিফাই হবে না, এটুকু মাথায় রাখবেন। আপনি নাগরিক, আপনার অধিকার আছে। হয়তো কাগজের একটু ভুলের জন্য আপনার কেউ যদি নাম কাটে, সেই নাম আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আতঙ্কিত হয়ে অন্য কোনো পন্থা অবলম্বন যেন করে ফেলবেন না, এটা অনুরোধ করছে। আপনাদের আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের বলেছিল, অনেক আগে আমাকে জানিয়েছে, সুপ্রিম কোর্টে উকিল রেডি করতে বলেছে। কোনো আমার একটা দলিত মা হতে পারে, আদিবাসী বাপ হতে পারে, মুসলিম ভাই হতে পারে, হিন্দু বোন হতে পারে, কোনো দেখার দরকার নাই। কোনো একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তার হয়ে আইনি লড়াই করার জন্য সুপ্রিম কোর্টে আমাকে যাওয়ার নির্দেশ আমাদের বড় ভাইজান দিয়েছে। সুতরাং আপনারা ভয় পাবেন না। কে হিন্দু কে মুসলমান দেখার প্রয়োজন নাই। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আপনি ভারতীয় নাগরিক, আপনার আঠারো বছরের ঊর্ধ্বে বয়স, আপনার ভোটদানের স্বাধীনতা আছে। কোন রাষ্ট্র নামক ষড়যন্ত্রের শিকার হয়ে যদি আপনার এই ভোটদানের স্বাধীনতা কেড়ে নেয়, তাহলে আমরা দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে গিয়ে আপনার হয়ে লড়াই খাম চিহ্ন করবে। আপনি ঘরে বসে থাকবেন, আপনি ঘরে থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। আপনার নাম ফতেমা হতে পারে, আপনার নাম সরস্বতী হতে পারে, আপনার নাম সৌমেন হতে পারে, আপনার নাম শামসুদ্দিন হতে পারে, আইএসএফ এ বিভেদ দেখবে না। আপনার ভোটাধিকার যদি কেউ কেড়ে নেয়, আপনার পাশে রাজ্য দাঁড়াক না দাঁড়াক, আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনার পাশে খামচিহ্ন থাকবে, আইএসএফ পার্টি থাকবে।
অহেতুক হয়রানি করা হচ্ছে। এই হয়রানির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সুরাহা করা হোক, সহজভাবে এটাকে হ্যান্ডেল করুক, এ দাবিও আমরা ইসিআইয়ের কাছে করছি। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। দূরে কাছে অনেকে আছেন, মায়েরা বাপেরা যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই স্টেজে রাজ্য কমিটি থেকে শুরু করে জেলার নেতৃত্ব, বিধানসভার নেতৃত্ব, অঞ্চল নেতৃত্বরা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদের। পরিশেষে ধন্যবাদ জানাই জগৎবল্লভপুর থানার প্রশাসনদেরকে, যাদের সহযোগিতাতে আজকের এই প্রোগ্রাম আমরা সুষ্ঠুভাবে করতে সক্ষম হয়েছি। আজকের অধিকার সভাতে আপনারা দেখতে পাচ্ছেন একাধিক বিষয় নিয়ে চর্চা লেখা আছে। ওবিসি সংরক্ষণ পুনর্বহল এবং ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের দাবি। আপনারা জানেন এখানে আমার অনেক দলিত মায়েরা থাকেন, দলিত বাপেরা থাকেন, দলিত ভাইয়েরা থাকেন, মাইনরিটি সমাজের মানুষ থাকেন, আদিবাসী সমাজের মানুষ থাকেন। আপনাদেরকে একটু জানতে হবে পশ্চিম বাংলায় যে সরকারটা চলছে এর নোংরামিটা একটু জানতে হবে। কিভাবে দলিত, আদিবাসী, মুসলমান সহ পিছড়ে বর্গের মানুষের অধিকারকে কেড়ে নিচ্ছে, আপনাদেরকে একটু জানতে হবে। একটু গুগল করলেই দেখতে পাবেন যে একশো জন সরকারি কর্মচারী যদি চাকরি পায়, হান্ড্রেড পয়েন্ট রোস্টার অনুযায়ী, সংরক্ষণ অনুযায়ী বাইশ জন আমার দলিত হিন্দু ভাই চাকরি পাবে। আমরা কি দেখছি, খাতাই কলমে একশো জন সরকারি চাকরি করলে বাইশ জন পিছড়ে বর্গের আমার হিন্দু ভাই চাকরি দলিত পেলেও প্রকৃত দলিত ভাই চাকরি পাচ্ছে না, প্রকৃত এসসি ভাই বাইশটা পাচ্ছে না। অর্থাৎ আসল দলিত ভাইরা চাকরি পাচ্ছে না, নকল মানুষ দলিত সেজে, এসসি সেজে দলিত ভাইদের কোটাতে তারা লাফ মেরে প্রকৃত দলিত ভাইকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। একশো জন সরকারি কর্মচারীর বাইশ জন যে দলিত হওয়ার কথা, সেটা রাজ্য সরকার খাতাই কলমে অফিসিয়ালি করলেও প্রকৃত দলিতদেরকে চাকরি দিচ্ছে না, নন দলিতরা চাকরি পেয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের এই মঞ্চ রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাই, সত্যিকারের অর্থে যদি আপনি পিছড়ে বর্গের হিন্দু সমাজের মানুষকে আপলিফটমেন্ট করতে চান, এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে যত ফেক এসসি সার্টিফিকেট আছে ওইগুলোকে বাতিল করতে হবে। প্রকৃত আদি দলিত ভাইদেরকে তাদের হাতে সার্টিফিকেট তুলে দিতে হবে এবং যারা ফেক সার্টিফিকেট দিয়ে দলিত ভাইদের কোটায় চাকরি করছে সেইগুলোকে বাতিল করে প্রকৃত গরিব হিন্দু দলিত ভাই যারা আছে তাদেরকে চাকরিতে নিয়ে আসতে হবে। তাহলেই জানবো মমতা ব্যানার্জির দলিতদের ভালোবাসা।
আজকে আমাদের এই আজকে অধিকার সভা, দলিতদের অধিকার হনন হচ্ছে, তাই Indian Secular Front, Indian Secular Front চলে যান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সে অধিকারকে ফিরে নিয়ে আসার জন্য অধিকার সভা করছে। পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বাহান্ন লক্ষ আদিবাসী সমাজের মানুষ ছিলেন, জনসংখ্যার ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট ছিল দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী। এখন আর সেন্সাস এতদিন হয়নি, কিন্তু আমরা কি দেখছি, ছ পার্সেন্ট সংরক্ষণ আছে আদিবাসীদের জন্য। কিন্তু দুর্ভাগ্য, পশ্চিম বাংলায় সরকার চলছে না, এটা একটা সার্কাস চলছে। খুব বেশি হলে পশ্চিম বাংলায় এখন আদিবাসীর সংখ্যা খুব বেশি হলে এক কোটি হবে, কিন্তু তথ্য তুলে দেখুন দেড় কোটি এসটি সার্টিফিকেট, আদিবাসী হওয়ার যে সার্টিফিকেট বিলি হয়ে গেছে। তার মানে অলরেডি কম করে পঞ্চাশ লক্ষ মানুষ যারা আদিবাসী নয়, তারা আদিবাসী সেজে আদিবাসী ভাইদের যে সুযোগ সুবিধাগুলো আছে তারা লুটে খেচ্ছে, আর আমাদের রাজ্য সরকার আদিবাসী প্রেমী বলে নিজেকে জাহির করছে। প্রকৃত অর্থে আদিবাসী, আসল আদিবাসীরা চাকরি পাচ্ছে না, উচ্চ শিক্ষায় সংরক্ষণ পাচ্ছে না, ডুপ্লিকেট গুলো, নন আদিবাসীগুলো আদিবাসী সেজে আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে। তাই আজকে আমাদের এই অধিকার সভা, এই অধিকার সমাবেশ রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাই, অধিকারের কথা বলতে চাই। প্রকৃত অর্থে যারা আদিবাসী, সেই আদিবাসীগুলোকে উচ্চ শিক্ষায় চাকরির ক্ষেত্রে সংরক্ষণ দেওয়া হোক, ছ পার্সেন্ট যেটা আছে সেটাই হোক, কিন্তু যারা নন আদিবাসী, আদিবাসী সার্টিফিকেট নিয়ে চাকরি করছে সেইগুলোকে বাতিল করা হোক। এতে কারো অসুবিধা হবে নাকি এই দাবিতে? আপনারা শুনলে অবাক হবেন, কলকাতার কথা বলছি, নিটে এক্সাম পাস করেছে, নিট এক্সাম পাস করার পরে এমবিবিএস এর চান্স পায়, এমবিবিএস চান্স পায় একটা কোর্স পাস করলে তাকে ডক্টর বলা হয়। সেই ডক্টরের চান্স পরীক্ষায় পাস করে কলকাতাতে এই ধরনের একচল্লিশ জন মানুষকে খুঁজে পাওয়া গেছে, ছাত্রছাত্রীকে, হবু ডক্টরকে খুঁজে পাওয়া গিয়েছে, যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসী কোটাকে তারা লুট করছে, এই অভিযোগ আছে। এতে কি হবে? আদিবাসী সমাজের আদিবাসী সমাজের থেকে এক প্রকৃত আদিবাসী সমাজ থেকে একচল্লিশটা ডক্টর কিন্তু তারা মিস করলো। এই একচল্লিশটা ডক্টর যদি আদিবাসী সমাজে থাকতো, আদিবাসী সমাজ কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেত, মূল স্রোতে আসতো, মেন স্ট্রিমে আসতো, আপলিফটমেন্ট হতো। কিন্তু আমরা কি দেখছি, এই সরকার আদিবাসীদেরকে ভালোবাসা ভালোবাসি বললেও আদিবাসী সমাজ থেকে ডক্টর হোক, আদিবাসী সমাজ থেকে প্রফেসর হোক, আদিবাসী সমাজ থেকে ইঞ্জিনিয়ার হোক, আদিবাসী সমাজ প্রতিষ্ঠিত হোক, আদিবাসী সমাজ এগিয়ে আসুক, এটা একবারের জন্য চাইছে না। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসীদের জন্য আওয়াজ তোলে, দলিতদের জন্য আওয়াজ তুলে, মতুয়াদের জন্য আওয়াজ তুলে, মুসলমানদের জন্য আওয়াজ তুলে, পিছড়ে বর্গের হিন্দুদের জন্য আওয়াজ তুলে। যার উপরে অত্যাচার হচ্ছে অত্যাচারীর পাশে থেকে, যার উপরে অন্যায় হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে। সেই জন্যই দেখবেন দিকে দিকে আইএসএফ এর উপরে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে আক্রমণ নেমে আসছে। এত রাজনৈতিক দল আছে, তাদের বিরুদ্ধে কোন সরকার প্রশাসন সেই ধরনের পদক্ষেপ না নিলেও তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে যতটা দমানো যায় আইএসএফ কে দমাতে চাইছে। কারণ হচ্ছে, কারণ এটাই যে আইএসএফ মূল্যবোধের রাজনীতি করে, আইএসএফ মানুষের জন্য রাজনীতি করে। কে কোন ধর্মের মানুষ, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে খ্রিস্টান, কে নমশূদ্র, কার মতুয়া বাড়িতে জন্ম, কার ফুরফুরা শরীফে জন্ম, ওই দেখে রাজনীতি করে না। যার সাথে অন্যায় হচ্ছে, যে অন্যায়ের শিকার হচ্ছে তার পাশে থাকে, যে অন্যায় করছে তার বিরুদ্ধে কথা বলে। এই যখন দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে চারিদিক থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে আইএসএফ এর ছায়া তলে যখন আসছে, শাসক ভয় পাচ্ছে, সেই জন্য আমাদের উপরে আক্রমণ নামিয়ে আসছে। গতকালকে আপনারা খবরে দেখেছেন আমাদের হাড়ুয়া বিধানসভার অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে প্রাণে মারার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনারা লক্ষ্য করুন, এত রাজনৈতিক দল আছে, অত্যাচার কারোর উপরে হচ্ছে না, আইএসএফ এর উপরে হচ্ছে কেন? আইএসএফই শাসক দলের মূল যে ভণ্ডামিগুলো, মূল যে নোংরামিগুলো, মূল যে অপশাসনগুলো তুলে তুলে চুলচেরা বিশ্লেষণ করছে বলেই শাসকের রাগ হচ্ছে, আমাদের উপরে আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করছে। তবে আমরা এই শাসকের আক্রমণে ভয় পেয়ে যাই না, কারণ আমরা মনে করি, আমরা বিশ্বাস করি গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে। যতই শাসক তার গুন্ডা মস্তানকে দিয়ে আমাদের উপরে আক্রমণ নামাক না কেন, দিনের শেষে গণতন্ত্রের জয় হয়, মানুষের ভোট দেই, সেই মানুষ আমাদের পাশে আছে। আমরা ওই জন্য ভয় পাচ্ছি না। অনেক অত্যাচার হচ্ছে, অনেক অনাচার হচ্ছে, আমরা মাথা তুলে, ভাই আপনাদের কি বসতে অসুবিধা হচ্ছে নাকি বলুন তো? পিছনে লোকের তো অসুবিধা হচ্ছে ভাই, আপনি পিছিয়ে বসুন, ওখানে অনেক জায়গা দেওয়া হচ্ছে, বসুন না। পেছনের লোকের তো অসুবিধা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে পড়ছেন, নাহলে একটু সাইড।
আপনারা অবাক হবেন তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা। আজকে তৃণমূল কংগ্রেসের ওবিসি কোটাতে যারা মেম্বার হয়েছেন তৃণমূলের, তাদেরও বলছি একটু কান খাড়া করে শুনে রাখুন, আগামী পঞ্চায়েত নির্বাচনে আপনার সার্টিফিকেটের ভ্যালিড থাকবে না। কারণ আপনি নাম কস্তে সার্টিফিকেট পাবেন, ওই কার্ড সার্টিফিকেটের কোনো দাম থাকবে না। mamata banerjee নতুন ওবিসি যে সার্টিফিকেটটা বানিয়েছে, কদিন আগে দেখেছিলেন যুবভারতী স্টেডিয়ামে মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা গোলযোগ তৈরি হয়েছিল। কেন গোলযোগ তৈরি হয়েছিল? কেন গোলযোগ তৈরি হয়েছিল? আপনি টাকা দিলেন, আপনি টাকা দিলেন, আপনি টিকিট কাটলেন, আপনার টিকিটটা চেক হলো, আপনি স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, আপনি মেসিকে দেখতে পেলেন না, ওই জন্য গুসা হয়েছিল তো। ওইটা শুধু উদাহরণটা আমি এখানে টেনে দেখিয়ে দিচ্ছি। mamata banerjee আপনার হাতে নতুন ওবিসি সার্টিফিকেট তুলে দিল, আর mamata banerjee দলের লোকেরা বলল মুসলমানদের ওবিসিতে সংরক্ষণ দিয়ে দিচ্ছি, আপনি বগল বাজাচ্ছেন, এই তো mamata banerjee আমাকে সংরক্ষণ দিয়েছে। কিন্তু দিনের শেষে কি হবে বলে দিচ্ছি, সার্টিফিকেট থাকবে, পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, চাকরির পরীক্ষায় বসবেন, লিস্টে নাম আসবে, পাশের লিস্টে, তারপরে যখন ফাইনাল লিস্ট চাকরির জয়নিং লেটার আপনার বাড়ি আর আসবে না, কিন্তু আপনাকে কি বলবে, সংরক্ষণ দেওয়া হচ্ছে। এই ফাঁদ mamata banerjee খুলেছে। যখন আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় এই বিষয়টা নিয়ে চর্চা করছি, বিশেষ করে মুসলমান মিডিল ক্লাস যারা আছেন, এই বিষয়টা তারা যখন ঘৃণার চোখে দেখছে, যখন রাজ্য সরকার বুঝতে পেরেছে যে মুসলিম মিডিল ক্লাস কিন্তু তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে, মুসলমান শিক্ষিত মুসলমান ছেলে মেয়েগুলো তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে, নতুন করে নাটক করার জন্য নাকি নতুন সার্ভে করার একটা নোটিফিকেশন চালু করেছে। আমি আপনাদের বলি, তখনই আপনারা প্রকৃত সংরক্ষণ পাবেন যখন ওই ওবিসিতে ভেজাল না আসবে, তখনই আদিবাসীরা প্রকৃত সংরক্ষণ পাবে আদিবাসী সার্টিফিকেটে যখন ভেজাল না ঢুকবে, যখন তখনই দলিত ভাইয়েরা প্রকৃত বাইশ পার্সেন্ট সংরক্ষণ পাবে যখন দলিত ভাইদের সার্টিফিকেটে ভেজাল না ঢুকবে। তাই যেভাবে দলিত ভাইদের সার্টিফিকেটকে ভেজাল মুক্ত করতে হবে, আদিবাসী ভাইদের সার্টিফিকেটকে ভেজাল মুক্ত করতে হবে, একইভাবে ওবিসিকেও ভেজাল মুক্ত করতে হবে। ওবিসিকে ভেজাল মুক্ত করার পদ্ধতি একটাই হচ্ছে আপনাদের আওয়াজ তুলতে হবে। সত্যিকারের অর্থে mamata banerjee যদি সংখ্যালঘু মুসলমানদেরকে সংরক্ষণ দিয়ে মূল স্রোতে আনতে চায়, উচ্চ শিক্ষায় এবং চাকরির ক্ষেত্রে যদি সংরক্ষণ প্রকৃত অর্থে দিতে চায়, তাহলে রঙ্গনাথ মিশ্রর কমিশনকে ফলো করতে হবে। রঙ্গনাথ মিশ্রর কমিশন মুসলমান সমাজের, সংখ্যালঘু মুসলমান সমাজকে আর্থসামাজিকভাবে আপলিফটমেন্ট করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ডেভেলপ করার জন্য, মূল স্রোতে নিয়ে আসার জন্য দশ পার্সেন্ট সংরক্ষণের কথা বলেছে উচ্চ শিক্ষায় আর চাকরির ক্ষেত্রে। দেখবেন mamata banerjee তার দল অনেক কথা বললেও রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশের কথা বলবে না। তাই আমাদের দাবি তুলতে হবে, প্রকৃত অর্থে mamata banerjee যদি মুসলমান ছেলে মেয়েদের কথা ভাবে, মুসলমানের উচ্চ শিক্ষার কথা বলে, মুসলমানদের চাকরির কথা বলে, অন্য কোনো গল্প শুনিয়ে লাভ হবে না। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী সংখ্যালঘু মুসলমানদের উচ্চ শিক্ষায় চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট সংরক্ষণ যেটা আছে তার ব্যবস্থা mamata banerjee করুক। এ আওয়াজ আপনাকে তুলতে হবে, অন্যথায় কিচ্ছু লাভ হবে না। সার্টিফিকেট থাকবে, দলিতের সার্টিফিকেট আছে, আদিবাসী সার্টিফিকেট আছে, ও সার্টিফিকেট ঘরেই রয়ে গেছে। চাকরি যে দলিত আদিবাসী নয় সে নিয়ে পালিয়েছে। আপনি ওবিসি, মাইনরিটি ওবিসি সার্টিফিকেট আপনার ঘরে থেকে যাবে, চাকরি অন্যজন নিয়ে পালাবে। এটা চান না প্রকৃত যিনি দলিত, প্রকৃত যিনি